লাইভটি শুরু করছি। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ভালো থাকার একান্ত প্রত্যয় ব্যক্ত করে এই লাইভটি এগিয়ে নিয়ে যাচ্ছি। দর্শক শ্রোতা, আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী এবং বন্দর নগরী চট্টগ্রাম সী বিচ থেকে। দেখতেই পাচ্ছেন সূর্যাস্তের সময় ঘনিয়ে আসছে। এখানে অসংখ্য পর্যটক সমবেত হয়েছে। পরম একটি মুহূর্ত উপভোগ করছি। দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে দর্শক এখানে সমবেত হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগছে এই জায়গাটিতে এসে লাইভ করতে পেরে। মূলত আপনাদের উদ্দেশ্যে এই লাইভটি শুরু করছি।
চিংড়ি খাইছি। হ্যাঁ,
এই যে দেখেন,
হ্যাঁ, খাইছি দুপুরে।
সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে এখন সূর্য অস্তমিত যাবে। আপনারা আমার এই লাইভের মাধ্যমে সূর্যাস্তটা একদম সম্পূর্ণভাবে দেখতে পারবেন।
আচ্ছা।
সূর্যাস্ত পর্যন্ত আমি এই লাইভটি করে যাব। দর্শক, সাগরের ঢেউয়ের তর্জনে গর্জনে এই জায়গাটি মুখরিত। যে যারা একটু জুতা রেখে নিচে নামছিল, এইমাত্র সাগরের ঢেউ এসে, অনেক বড় ঢেউ আসছে, ঢেউ এসে এই জুতাগুলো নিয়ে গেছে। যে খুবই সুন্দর লাগছে। মানি ব্যাগ, মানি ব্যাগ, এই তো মানি ব্যাগ এদিকে আসছি কেমনে, এটা তো নিয়ে যেত।
প্রিয় দর্শক, পড়ন্ত বিকালে অসাধারণ একটি মুহূর্ত উপভোগ করছি এখানে। আর এই মুহূর্তটি শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি।
হুজুরের মানি ব্যাগ গেছে, জুতা গেছে, মোবাইল গেছে।
যে এখানে একজন হুজুর আসছে সি বিচে ঘোরার জন্য, ওনার মানিব্যাগ নিয়ে গেছে সাগরের ঢেউয়ে এবং মোবাইল মনে হয় পাইছে। অনেকের জুতা নিয়ে গেছে, অনেক বড় বড় ঢেউ আসতেছে। এখন জোয়ার চলছে, কিছুক্ষণের মধ্যে আবার ভাটা চলে আসবে। অসংখ্য স্পিড বোট এখানে আছে, যারা স্পিড বোটের মাধ্যমে সাগর ভ্রমণ করবে বা সি বিচের এই জায়গাটি ভ্রমণ করবে তাদের জন্য সুব্যবস্থা আছে। আর আপনারা তো জানেন যে চট্টগ্রাম হচ্ছে বন্দরনগরী, এখানে অসংখ্য জাহাজ, এখানে দেশি বিদেশি অসংখ্য জাহাজ নোঙর করা আছে। সূর্যের অপোজিটে হওয়ার কারণে হয়তো একটু ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখেন, অসংখ্য দেশি বিদেশি জাহাজ এখানে নোঙর করা অবস্থা আছে, শত শত জাহাজ। কেউ মাল লোড আনলোড করেছে অথবা কেউ লোড আনলোড করবে, আবার কেউ বিদেশের উদ্দেশ্যে রওনা দিবে। এই যে অসংখ্য জাহাজ এখানে নোঙর করা অবস্থা আছে। আর এই ঠান্ডার মধ্যে দেখেন বাচ্চারা কিভাবে খেলা করছে। সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর একটি মুহূর্ত এখানে আমরা উপভোগ করছি। তা বাচ্চাদের আনন্দ দেখলে বোঝা যায়। প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে এখানে আছে। দর্শক, এই মুহূর্তটি দেখে আপনাদের কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট করতে পারেন। এই যে স্পিড বোটের মাধ্যমে অনেক দূর চলে গেছে।
এই যে দেখেন একটা স্পিড বোট অনেক দূর চলে গেছে। এই যে জাহাজগুলো নোঙর করে আছে, অসংখ্য জাহাজ। খুব দ্রুত সূর্যাস্তের সময় ঘনিয়ে আসছে। প্রিয় দর্শক, প্রথমে বলেছিলাম যে সূর্যাস্ত পর্যন্ত লাইভটি করব। দেখতেই পাচ্ছেন সূর্য একদম ছোট হয়ে আসছে, এখন ধীরে ধীরে সূর্য চলে যাবে।
ওকে বেড়া ঘুরে যায়। এই এ উঠা না।
আরে বাচ্চা নারী কি ঢেউ বাচ্চা এক সাইডে আলাদা করে বেরিয়ে কি তারি ধরে না এটা তো। আন্দারে যে স্যার বন্ধ করলাম এটা একবার বন্ধ করে গেছে না।
সূর্যাস্তটা পূর্ণাঙ্গ রূপে একটু দেখাই, কারণ কিছুক্ষণের মধ্যে সূর্য চলে যাবে।
দূরে।
কক্সবাজার মধ্যে মেঘ ভালো থাকে সেন্ট মার্টিন সবচেয়ে মেঘ হইতেছে সাজেক সেন্ট মার্টিন। হ্যাঁ,
এই সূর্য একদম লাল হয়ে গেছে। প্রিয় দর্শক, বলছিলাম সূর্যাস্ত সর্বশেষ পর্যন্ত দেখাবো। সূর্য এখন মোটামুটি একদম লাল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সূর্যাস্ত হয়ে যাবে।
এই ফুটকারি কি এদিকে না না, এমনি এমনি সমস্যা নাই।
যতক্ষণ আইফোন না কিনলাম, আইফোন যতক্ষণ না কিনলাম এতক্ষণ ভালো ভিডিও হতো না।
আইফোন তো আরো ভালো, ভিডিও কোয়ালিটি খুব ভালো, ঠিক।
আমরা এদিন যা যে করলাম না বিপার সিপার যেই ভিডিও করলাম, ওই ভিডিওটি আছে না আমার মোবাইল দিয়ে কইরা ছাড়লাম না, পরে দেখা গেছে যে অন্য মোবাইলে গিয়ে আর এই ভিডিওটা সুন্দর হয় না।
মোবাইলের না দিলে ঘুম লাগে বিটা ঠান্ডা লাগতেছে না, বাতাস নাই, দুর্বল হাওয়া।
তোরা যে কইছিলাম ইয়াটা নিয়ে,
আমি
এই জুতা মোবাইল টোবাইল সব যেতেছে, এই সূর্য কালো হয়ে গেছে।
প্রিয় দর্শক, বলছিলাম সূর্যাস্ত দেখাবো, কিছুক্ষণের মধ্যেই সূর্য চলে যাবে। এখন একদম লাল হয়ে গেছে, কিছু অংশ কালো হয়ে গেছে, অর্ধেক হয়ে আসছে।
এই এবারে এরে এই হ্যাঁ,
সূর্য চলে গেল, সূর্য গেল শেষ হয়ে।
বন্ধ না দেন।
প্রিয় দর্শক, সূর্যাস্ত দেখানোর জন্য এই লাইভটি শুরু করছিলাম, এখন সূর্যাস্ত হয়ে গেছে। সূর্যাস্ত দেখে আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করতে পারেন, ভালো লাগলে ভালো এবং খারাপ লাগলে এটাও জানাতে পারেন। তো দর্শক, আমি আর এই লাইভটি দীর্ঘায়িত না করে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।